জীবন একটা আইডিওলজি, যেটা পরতে পরতে অনুভব করতে হয়। কোনো লাভ ক্ষতির হিসেবে বাঁধা যায় না। আমরা গুলিয়ে ফেলি জীবন ধারণের সঙ্গে। প্রতিদিনের সংঘর্ষ যখন ভাবনায় ছাপ ফেলে যায়, আমরা ধরে নিই জীবন এরকমই, মানে লাইফ হেল হয়ে গেল। কিন্তু সেটা কি হয়? হয় না। আমাদের পদ্ধতিগত কিছু অসুবিধে হয়, প্রত্যাশা ধাক্কা খায়, ইচ্ছেগুলো মরে যেতে থাকে। ঠিক তখনই উপলব্ধি গভীর হয়। আমরা নজর দিই না। বস্তুভিত্তিক কিছু পাওয়া না পাওয়া আমাদের বড্ড উতলা করে। আমরা হেরে যাই বারবার, হয়তো প্রতিবার। যৌবনে ঘুম থেকে ওঠা কঠিন মনে হয়, বার্ধক্যে ঘুম আসা। যৌবন পিম্পলস নিয়ে চিন্তিত, বার্ধক্য রিঙ্কলস নিয়ে। যৌবন কারোর হাত ধরতে চায়, বার্ধক্য হাত ধরার লোকের অপেক্ষায় থাকে। যৌবন চায় বাড়ির সবাই যেন একা চলার স্বাধীনতা দেন, বার্ধক্য আশেপাশে সঙ্গ দেওয়ার লোক খোঁজে। যৌবন সচরাচর উপদেশ শুনতে অপছন্দ করে, বার্ধক্য একটু কথা বলার জন্য লোক খোঁজে। যৌবন সুন্দরের পূজারী, বার্ধক্য চারপাশে সুন্দর খোঁজে। যৌবন ভাবে দিন এমনই যাবে, বার্ধক্য জানে দিন যে কোনো সময় আসবে। যৌবন মুহূর্তগুলো উপভোগ করে, বার্ধক্য উপভোগ করে স্মৃতি। যৌবন চায় হৃদয়হরণ হতে, বার্ধক্য চিন্তিত হৃৎস্পন্দন নিয়ে। কোনো এক অমোঘ মুহূর্তে গিয়ে আমরা আফসোস করি অনেক অনেক অপ্রাপ্তির। আপাত দৃষ্টিতে যেগুলো সস্তা মনে হতো, আমি লক্ষ্যে পৌঁছানোর পরে সেগুলোর জন্য হাপিত্যেশ করি। প্রচণ্ড সফল জীবন কাটিয়েও সায়াহ্নে এসে মনে হয় উপভোগ করা হলো, কিন্তু অনুভব করা হলো কি? আমরা সবাই সফল হতে চাই, সাফল্যের সংজ্ঞা সম্বন্ধে ওয়াকিবহাল না হয়েই। আমরা কিছু মাইলস্টোন অ্যাচিভ করি মাত্র, সবাই সফল হই না। আমরা কিছু সম্পদ অর্জন করি মাত্র, মানসিক শান্তি নয়, শান্তির জীবন নয়। তাহলে গলদটা ঠিক কোথায়?